অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা সোয়াদ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। সোয়াদ, উপদেশপূর্ণ কোরআনের কসম। বরং যারা কাফির তারা অহংকার এবং বিরোধিতায় লিপ্ত রয়েছে। তাদের পূর্বে কত জাতিকে আমি ধ্বংস করেছি, তারা আর্তনাদ করতেছিল এমন সময় যখন রক্ষা পাওয়ার কোনো উপায় ছিল না। তারা আশ্চর্যবোধ করছে যে তাদের কাছে তাদের মধ্য হতে একজন সতর্ককারী এসেছে এবং অবিশ্বাসীরা বলল, এ হচ্ছে জাদুকর, মিথ্যাবাদী। সে কি সকল এলাহকে এক ইলাহে পরিণত করেছে? এটা তো আশ্চর্যজনক ব্যাপার। তাদের নেতারা চলে গেল এবং বলল, তোমরা চলে যাও এবং তোমরা তোমাদের দেবতাদের উপর অবিচল থাকো, নিশ্চয়ই বিষয়টা উদ্দেশ্যমূলক। আমরা পূর্ববর্তী ধর্মমতে এরূপ কথা শুনিনি, ইহা মন গড়া কথা ছাড়া কিছুই নয়। আমাদের মধ্য হতে তার উপরই Quran অবতীর্ণ হল, বরং তারা আমার কোরআনের বিষয় সন্দেহের মধ্যে রয়েছে, বরং এখনো তারা আমার শাস্তির স্বাদ গ্রহণ করেনি। অথবা তাদের কাছে আপনার রবের রহমতের ভাণ্ডার রয়েছে কি, যিনি হচ্ছেন পরাক্রমশালী মহাদানশীল। আকাশ, পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে তার সার্বভৌমত্ব কি তাদের? তাহলে তারা পথ ধরে চলে আসুক। তথায় যে সম্মিলিত বাহিনী রয়েছে সবাই পরাজিত হবে। তাদের পূর্বেও রাসূলগণকে অস্বীকার করেছিল নূহের সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, কিলক সমূহের অধিকারী ফেরাউন সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, লূত সম্প্রদায়, জঙ্গলে বসবাসকারী সম্প্রদায়। এরা ছিল বিশাল বাহিনী। এদের প্রত্যেকেই রাসূলগণকে অস্বীকার করেছে, ফলে তাদের উপর শাস্তি অবধারিত হয়েছে। তারা একটা প্রচণ্ড শব্দ ছাড়া অন্য কিছুর অপেক্ষা করছে না, যাতে কোনো বিরতি থাকবে না। এবং তারা বলে, হে আমাদের রব, আমাদের লিখিত অংশ হিসাব দিবসের পূর্বে তাড়াতাড়ি দিয়ে দেন। তারা যা বলে তার উপরে আপনি ধৈর্য ধারণ করেন এবং আমার বান্দা দাউদকে স্মরণ করেন, তিনি ছিলেন ক্ষমতার মালিক এবং নিশ্চয়ই তিনি ছিলেন আল্লাহ অভিমুখী।
আমি পাহাড়সমূহকে তার অনুগত করে দিয়েছিলাম, তারা অপরাহ্নে এবং সকালে যেন তার সাথে আল্লাহর পবিত্রতা জপনা করে। একত্রিত পাখিসমূহ সবাই তার অনুগত ছিল। এবং আমি তার রাজত্বকে পাকাপোক্ত করে দিয়েছিলাম এবং আমি তাকে প্রজ্ঞাদান করেছিলাম এবং সিদ্ধান্ত দানকারী বক্তৃতা দান করেছিলাম।